হাতুড়ার একটাই মাত্র ইয়া ছিল যে পাপন ভাইরে ও ঠিক রাখতে পারলে দুনিয়া সব ঠিক। আমি দেখি ধুম করে একটা আওয়াজ, তাকায় দেখি ও ছোট আমাদের ক্যাচিং ব্যাট আছে, ক্যাচিং ব্যাটে লাথি মারছে। আমাদের প্লেয়ারদের কথা কেই বা শোনে? কেউ তো শোনে না। আমাদের আমাদের কথা শোনার মতন কেউ নাই।
চান্ডিকা হাথুরুসিংহেকে নিয়ে অনেক কথা, আপনি নিশ্চয়ই তার অধীনে খেলেছেন। তো আসলে তিনি আপনার দৃষ্টিতে কিরকম, মানে যে যেসব কথা তার ব্যাপারে আমরা শুনি অনেক বেশি ডমিনেন্ট তিনি, আপনার আপনার কি মনে হয় যে তার আসলে এই দলের সঙ্গে কন্টিনিউ করা উচিত বা তার দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, কোনটা আসলে আপনার কাছে মনে হয়?
প্রথমত কখনোই করা উচিত না কন্টিনিউ, এটা হলো ফার্স্ট কথা, কখনোই করা উচিত না। কারণ ও যে চিন্তা ভাবনা নিয়ে আসছে এ সেটা আমাদের দেশের জন্য ঠিক না। হ্যাঁ, আপনি দেখেন, ও ওর ম্যান ম্যানেজমেন্ট খুবই পুয়ার। মানে আমি এত poor man management as a head coach international লেভেলে আমি খুবই কম দেখেছি। ঠিক আছে, ও অলওয়েজ ডমিনেট করতে চায়, রাইট? আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, হ্যাঁ, একটা উদাহরণ দিচ্ছি যে ও যখন ফার্স্ট, আপনার মনে আছে কিনা আমি জানি না, বাংলাদেশে ইন্ডিয়া এসেছিল, রাইট? এটা দুই হাজার তেরো চোদ্দোর, তেরো লাস্টে চোদ্দোর ফার্স্টের দিকে এরকম ইন্ডিয়া এসেছিল তিনটা ওয়ানডে খেলার জন্য। আহ, তখন ওর ফার্স্ট অ্যাসাইনমেন্ট ছিল বাংলাদেশে, বাংলাদেশ টিমে। তো বলল যে আমি তোমাদের অবজার্ভ করব, আমি কিছু বলবো না, আমি নেক্সট সিরিজ থেকে তোমাদের সাথে আমি কথা বলবো। Okay fine. আমি টুয়েলভ ম্যান ছিলাম, আমাকেও বলল যে তুমি মুশফিককে যা বলো যে নাসির যেন বলে না আসে। আর তার আগের ওভারে নাসির আহ, চার রান দিয়ে এক উইকেট নিয়েছে, বুঝতে পেরেছেন? তো দেখেন, মুশফিককে বলার কিছু নাই বা তামিমকে সাকিবকে বলার কিছু নাই ওরা যখন মাঠে থাকবে, কারণ ওরা এত বছরের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আপনি এটা মাঠে আহ, মাঠের বাইরে থেকে একটা কিছু বললেন আর ওরা শুনবে জিনিসটা তা না, মাঠে ওরা আছে, ওরা নিজেরাই জানে ওদের কি করতে হবে। তো আমি যখন মুশফিককে বলি যে আহ, দোস্ত এরকম ব্যাপার, আহ, একটা তো কথা আসছে, তোর ইচ্ছা হলে রাখিস নাহলে রাখিস না। তা আমি জানি, আমি তো মুশফিককে চিনি, লাস্ট চব্বিশ বছর ধরে আমরা একসাথে খেলেছি, আমরা একসাথে ক্রিকেট, তা আমি ওকে পার্সোনালি চিনি। তো আমি জানি যে ও জিনিসটা নিবে না, ও রাগ করবে, কারণ ও এটা পছন্দই করে না।
ওর কথা হচ্ছে যে তুমি খেলা শেষে তুমি আমাকে বলো যে তুমি এই জিনিসটা করতে পারো, তুমি এই জিনিসটা না করলেও হইতো। এটাও পছন্দ করে। বাট আপনি যে খেলার মধ্যে ওকে বলবেন সেটাও কখনোই পছন্দ করে না। তো আমি যখন ওকে বলি যে নাসিরকে স্টপ করে আপনার আহ, তোমার ইয়াকে একটা বলারকে, একটা ফাস্ট বলারকে আনতে বলছে।
নিতে বলছে।
তো নাসির ইয়া মুশফিক ওইটা খুবই রাগান্বিত চোখে আমার দিকে তাকাইছে। আমি আমি চলে আসছি পানি দিয়ে। তো কোচ আমারে বলছে যে তুমি বলছো? আমি বলছি যে হ্যাঁ বলছি। তো কোচ তো ড্রেসিং রুমের ভিতরে, হ্যাঁ, তো আমি তো মাঠের বাইরে। তো আমি দেখি ধুম করে একটা আওয়াজ, তাকায় দেখি ও ছোট আমাদের ক্যাচিং ব্যাট আছে, ক্যাচিং ব্যাটে লাথি মারছে। হ্যাঁ, ক্যাচিং ব্যাটেও লাথি মারছে, ক্যাচিং ব্যাট মনে করেন এরকম ধুম ধুম আওয়াজ হচ্ছে। তা আমি সে এটা আবার কি হইলো, হ্যাঁ ও এরকম রিয়াকশন কেন করলো? তো আমার ডাক দিছে যে এদিকে আসো। আমি গেছি, আমি বলছি তুমি কি যা বলছো? আমি বলছি হ্যাঁ আমি তো বলছি। তো তাহলে ও শুনলো না কেন? আমি বলছি তুমি কেন ওকে বলতে যাবা, ও তো জানেই কি করতে হবে। হ্যাঁ, তখন আমি এটা বলে আমি চলে আসছি। তো দেখেন একটা কোচ কখনো এমন হওয়া উচিত না। ওর যেরকম চিন্তা ভাবনা, মানে যেরকম ডমিনেট করে, এটাতে আসলে কখনোই কোনো ভালো রেজাল্ট হবে না। হ্যাঁ, আর আমরা করি কি, আমরা বিদেশি কোচদের এমন ভাবে মাথায় তুলে রাখি, ওরা যা চাবে তাই, আর দেশি কোচরা যা চাবে তাই হবে না, জিনিসটা এমন হওয়া উচিত না। স্বাধীনতা সব জায়গায় থাকা উচিত, বাট কিছু কিছু জিনিস আপনাকে মেনে চলতে হবে। হ্যাঁ, ওনার আমাদের এই কোচের আহ হাতুড়ার একটাই মাত্র ইয়া ছিল যে পাপন ভাইরে ও ঠিক রাখতে পারলে দুনিয়া সব ঠিক, কারণ ও জানে, কারণ শ্রীলঙ্কান এরা এদের কালচারটা আমাদের কালচারের সাথে অনেক মিলে। এরা আসার পরেই বুঝে যায় যে কারে কিভাবে সেটিং দিতে হবে। তো হাতুরা সিং এই জিনিসটা খুবই ভালো জানে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সবাই নিশ্চয়ই জানতো আপনার ক্রিকেটাররা তার তার যে এই
হ্যাঁ, আমরা তো সবাই জানতো। এই এই ব্যাপারে না জানার কিছু নাই, হাতুরা সিং এর ব্যাপারে না জানার কিছু নাই। তবে আমার মনে হয় যে আহ, আমাদের দেশি এরকম দুই একজন আছে যারা ন্যাশনাল টিমে কোচ হওয়ার মতন, অ্যাটলিস্ট আমাদের দেখা উচিত যে এরা আসলে কি করতে পারে। আপনি যদি অপরচুনিটি না দেন আমাদের দেশি কোচদের, তাহলে এরা কিভাবে শিখবে,
এই শ্রীলঙ্কান সিন্ডিকেট, মানে আমি যদি বলি হাথুরু সিং এবং গামিনী ডি সিলভা, যিনি অনেকদিন ধরে আসলে মিরপুরের পিচের কিউরেটর, তো এরা আসলে কোন কোন শক্তিতে বা বোর্ডের কার আসলে ছত্রছায়া এরা দিনের পর দিন মানে এভাবে থেকে যাচ্ছে, যেখানে আসলে আপনার ক্রিকেটারদেরও তাদের বিরুদ্ধে অভিযোগ?
তাই না? দেখেন, আমাদের কথাটা কেই বা শুনে।
আমাদের প্লেয়ারদের কথা কেই বা শোনে? কেউ তো শোনে না। আমাদের আমাদের কথা শোনার মতন কেউ নাই। হ্যাঁ, এটা হলো নাম্বার ওয়ান। সেকেন্ড কথা হচ্ছে যে কে বা কারা, এটা তো আসলে বলাটা খুবই ডিফিকাল্ট যে আসলে কার মাধ্যমে তারা আছে বা কাজ করছে, রাইট? হ্যাঁ, তবে আহ, আবার আমার উ- মনে হয় যে আ- যত দ্রুত সম্ভব একটা রাইট ওয়েতে এদের বাদ দেওয়া উচিত। অ্যাটলিস্ট হাথুরুসিংহেকে বাদ দেওয়া উচিত। কারণ ওর ওর চিন্তা ভাবনা আমাদের দেশের চিন্তা ভাবনার সাথে মিলছে না। দেখেন, আপনি যখন যুদ্ধে যাবেন, আপনার কথা যদি সোলজাররা ভালো মতো না নেয়, আপনি কি যুদ্ধে জিততে পারবেন? পারবেন না তো। তো আপনি কেন তাহলে ওরকম হেডমাস্টার রাখবেন যে আপনার কথাই ভালো মতন শুন- শুনবে না, তাই না? আপনি যেহেতু যুদ্ধে পাঠাচ্ছেন, আপনার তো ওরকম লিডার লিডার দরকার, যার কথাতে মরতেও পারে, যার কথাতে আ- যুদ্ধ করতেও পারে। তা আপনার তো এমন লিডার দরকার নাই যে আহ, সবাই তাকে ওইভাবে দেখে না।
তার মানে আপনি দেশি কোচদের এখন আসলে জাতীয় দলের কোচ, প্রধান কোচের দায়িত্বে দেখছেন।
না, আমি সবাইকে না, সবাইকে না, দেশি কোচদের। আমাদের দেখেন, আমাদের দেশি কোচদের কিছু কিছু আছে যারা আসলে ইন্টারন্যাশনাল লেভেলে করার মতন। হ্যাঁ, তো আমার আমার মনে হয় যে ও আমরা সবাই জানি কারা। হ্যাঁ, তো এদের এদের যদি সুযোগ না দেওয়া হয়, হ্যাঁ, যেমন আপনি খালেদ মাহমুদ সুজন ভাই আছেন, আহ, সালাউদ্দিন স্যার আছেন, ইমরান স্যার আছেন, হ্যাঁ, এদের এদের এইসব জায়গায় না এদের দেওয়া উচিত। অ্যাটলিস্ট আপনি দুই বছর দেন, এক বছর দেন, দেখেন না। আপনি যদি আপনি নে- দেশি কোচদের উপর ভরসা না রাখেন বা ওরা যদি আহ, কাজ না করতে পারে ইন্টারন্যাশনাল লেভেলে, তাহলে এরা শিখবে কিভাবে? তাইলেই না আপনার ইয়াং জেনারেশন যারা নতুন কোচ হচ্ছে, হ্যাঁ, তাদেরও তো একটা ইচ্ছা হবে যে না ঠিক আছে, এরা যেহেতু আহ, আপনার ইন্টারন্যাশনাল লেভেলে কোচ হতে পারছে, তাহলে আমি যদি ভালো কাজ করি তাহলে আমি কেন হইতে পারবো না, তাই না?
পারবেন।
আপনি ইন্ডিয়ার বা অন্যান্য দেশে দেখেন না কেন, সবাই তো আপনার সব এক্স প্লেয়াররাই তো কোচ হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে, এবং তারা সাকসেসও হচ্ছে। তা আপ- আপনার আপ- আমাদেরও উচিত যে এরকম মানুষদের একটু সুযোগ দেওয়া। আমি মনে করি আমাদের এখন কোচ আছে যারা ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার মতো।